আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের শরীরে অ্যালার্জি আছে, অনেকে দেখবেন শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি, গুটি গুটি হয়ে গেছে গা, মানে বিভিন্ন গরু মাংস খাইলে আর বেশি অ্যালার্জি হয়ে যায়। এসব অ্যালার্জি থেকে দূর করার একটা সহজ উপায় হলো, আপনারা তিন চারটা প্রসেস ফলো করবেন, যে কোনো সুবিধা মতো আপনারা একটা বা দুইটা প্রসেস ফলো করবেন। অল্প কয়েকটা দিন সঠিক নিয়মে ব্যবহার করলে অ্যালার্জিটা আপনারা সহজে দূর করতে পারবেন। আর অ্যালার্জি আপনার না হয়ে থাকে, হয়ে হয়ে না আপনার ফ্যামিলি মানে ফ্যামিলি অন্য অন্য সদস্য যদি অ্যালার্জি হয়ে থাকে তাহলেও সহজে আপনারা দূর করতে পারবেন। এই জন্য চিকিৎসাটা শিখে রাখেন। প্রথমত আপনারা দেখতেছেন এটা হলুদ, আপনারা হলুদের গুঁড়া কইরা এটা পঞ্চাশ গ্রাম মতো নেবেন। তারপর নেবেন আমলকি, যে আমলকির প্রচুর পরিমাণ গুণ, এই আমলকি এটা গুঁড়া করে পঞ্চাশ গ্রাম মতো নেবেন। তারপর নেবেন আপনারা নিম পাতা, এটা গুঁড়া করে পঞ্চাশ গ্রাম মতো নেবেন। তিনটা পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম নিয়ে একটা কিছুতে রাখবেন, রাইখে ভালোভাবে মিশাবেন। পর নর্মালি এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানিতে এক চামচ নিয়ে পানির সাথে মিশাইয়া আপনারা ভরা পেটে দিনে একবেলা পাঁচ দিন খাবেন, দেখবেন অ্যালার্জিটা সহজে দূর হয়ে গেছে। আপনারা দ্বিতীয় যে প্রসেসটা দ্বিতীয় যে প্রসেসটা হইলো, এটা হলো নিম পাতা। এটা পাঠায় বাইডা গুল গুল করে মানে ভরি আকার করে এটা রোদ্রে শুকাবেন তিন দিন, শুকায় গুঁড়া করে মানে গুল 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 করে এটা শুকাবেন, মানে ভরি আকারে করে শুকায় তিন দিন শুকাবেন। পরে বাসায় নিয়ে আসবেন, শুকায়া রুমে নিয়ে আইসা তারপরে একটা করে এটা বড়া পেটে খাবেন, এটাও পাঁচ দিন খাবেন, পাঁচ দিনের বেশি খাবেন না। তৃতীয় যে প্রসেসটা সেটা হলো নিম পাতা। অনেকগুলো নিম পাতা আপনারা একসাথে নিয়ে মানে পরিমাণ মতো নেবেন, পরে এক থেকে দুই আড়াই কেজি পানি, ধরেন না দুই কেজি পানি নেবেন, পানিতে এই নিম পাতা দিয়া আপনার পানির সাথে মানে ভালোভাবে মিশাইয়া আপনারা জাল দিয়া মানে গরম করবেন, তিন চার মিনিট গরম করবেন। এই গরমের পানি নিম পাতা যে পানি দিয়ে গোসল করেন এই পানি দিয়ে গোসল করবেন অল্প কয়েকটা দিন, তিন থেকে চার দিন গোসল করে দেখেন শরীরের জীবাণু ইনশাল্লাহ সহজে দূর হয়ে যাবে। আর বিশেষ করে যারা খেতে পারবেন না, মানে সমস্যা হইতে পারে, তাদের জন্য বলতেছি, তারা হলো গর্ভবতী মহিলারা খাবেন না। যারা অপারেশন করে আছেন মানে অপারেশন করছেন, বিভিন্ন রোগের জন্য অপারেশন করছেন শরীর, অথবা অপারেশন করতে যাবেন, এ তারা খাবেন না। আর সকল শ্রেণীর মানুষ খেতে পারবো। আর যারা কম বয়স চোদ্দো বছরের নিচে এরা খাবেন না, আর সবাই খাবেন ইনশাল্লাহ। অল্প কয়েকটা দিন সঠিক নিয়মে খেলে আপনাদের অ্যালার্জিটা সহজে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন অবশ্যই এই পেজটা ফলো দিবেন।